যে ব্যক্তি পদ্মনীলা ধারণ করবে তার দারিদ্রতা খুব অল্প সময়ের মধ্যে আল্লাহর ইচ্ছে বদলে সম্ভাবনায় রূপ নেবে। আসল অ্যামেথিস্ট পাথর শয়তানের খারাপ ইচ্ছা থেকে মুক্ত রাখতে সাহায্য করে। নীলা পাথর ধারণে অবৈধ যৌন ইচ্ছের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনার কর্মস্থলে অশান্তি। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্ন পাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
Tiger stone.
Tiger eye পাথরের গুণাগুণ। টাইগার স্টোন দেখতে হলুদ বা কালো রঙের ডোরাকাটা। দেখে নেওয়া যাক টাইগার আই পাথরের বিশেষ গুণগুলি। টাইগার ব্যবহার করলে কি সুফল পাবেন আপনি কি জানেন? অন্যান্য রত্নের মতোই টাইগার আইয়ের গুণমানও থাকছে তিনটি: কাঠ, কোয়ালিটি ও কালার। টাইগার একটি উপরত্ন। টাইগার স্টোন অসাধারণ আত্মবিশ্বাস দেয় এমন এক ব্যক্তিকে যিনি ব্যবসা ও অন্যান্য জিনিসে ব্যর্থ হন আত্মবিশ্বাসের অভাবে, দুর্বিষহ জীবনযাপন করছেন। এটি ধরে রাখা সম্পূর্ণ সাফল্য এনে দেয় এবং ব্যক্তি সাহসী ও প্রচেষ্টা সৃষ্টিকারী হয়ে ওঠে। ভীরু উদাসীন ব্যক্তিগণের এই পাথরটি এক অদৃশ্য সহচর বলিয়া বিবেচিত হবে। এটা দেখতে উজ্জ্বল, যা দেখতে কোথাও হালকা বাদামি, গাঢ় বাদামি, হলুদ ছায়া দেখতে, তেমনি চিতার চোখের মতোই। যে স্ত্রীকে ভয় পায় বা কলহ বিবাদের ভয় দেখায় এবং যার স্ত্রী বেশি কথা বলে, সে এই টাইগার রত্ন ধারণ করুন। মনে সন্দেহ দূর করে, সিদ্ধান্তের স্পষ্টতা এবং বাস্তববাদী হতে সাহায্য করে টাইগার আই রত্ন পাথর। সংগ্রামী মানুষ যারা সহজে বিমুখ হয়ে যায় তাদের জন্য টাইগার আই পাথর খুবই উপকারী। যারা খুবই লাজুক স্বভাবের তাদের জন্য পাথরটি অতীব কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম। আপনি যদি দুর্বল, বিষণ্ণতা অথবা অনেক সময় পর্যন্ত ভয়ে থাকেন, তাহলে আপনার উচিত হবে টাইগার আই রত্ন পাথরটি ধারণ করা। এই পাথরের বৈশিষ্ট্যগুলো আপনাকে আরও সাহসীভাবে বাঁচতে, জীবনকে আরও সাহসীভাবে নিতে এবং চ্যালেঞ্জগুলিকে আরও প্রচণ্ডভাবে মোকাবেলা করতে সহায়তা করবে। এটি ভয়কে কাটিয়ে উঠতে এবং জীবনের সমস্ত ক্ষেত্রে আরও ঝুঁকি নেওয়ার একটি দুর্দান্ত উপায়।
Amethyst stone.
Amethyst স্টোনকে বাংলায় পদ্ম নীলা পাথর, রাজভক্ত নীলা পাথর বলা হয়ে থাকে। দেখে নেওয়া যাক অ্যামেথিস্ট পাথরের বিশেষ গুণগুলি। অ্যামেথিস্ট ব্যবহার করলে কী সুফল পাবেন আপনি কি জানেন? শনির বিকল্প রত্ন হিসাবে ব্যবহার হয়। রত্নপাথর, পদ্মনীলা পাথর বা অ্যামেথিস্ট পাথর ব্যবহারে অনেক সময় খুব দ্রুত ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে পদ্মনীলা পাথর সম্পদ বৃদ্ধি, সৌভাগ্য, সুযোগ ও প্রসারের সাথে সম্পৃক্ত। যাদের শনিগ্রহের খারাপ প্রভাব চলছে তাদের রাশিচক্রের শক্তি যোগায় পদ্মনীলা পাথর। এই পাথর ব্যবহারে শত্রু থেকে রক্ষা, খারাপ দৃষ্টি ও হিংসা থেকে বেঁচে থাকা যায়। জেমস্টোন পদ্মনীলা পাথর ব্যবহারের ফলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, দ্বিধাদ্বন্দ্ব কেটে যায় এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য পাওয়া যায়। পদ্মনীলা পাথর সরাসরি সম্পদ বৃদ্ধির সাথে জড়িত। এই পাথর ব্যবহারের ফলে অর্থনৈতিক দিকে এগিয়ে যাওয়া যায় এবং বহুবিধ আয়ের পথ পাওয়া যায়। ফলে সম্মান, প্রতিপত্তি ও সুনাম বেড়ে যায়। যে ব্যক্তি পদ্মনীলা ধারণ করবে তার দারিদ্রতা খুব অল্প সময়ের মধ্যে আল্লাহর ইচ্ছে বদলে সম্ভাবনায় রূপ নেবে। আসল অ্যামেথিস্ট পাথর শয়তানের খারাপ ইচ্ছা থেকে মুক্ত রাখতে সাহায্য করে।
নীলাপাথর ধারণে অবৈধ যৌন ইচ্ছের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনার কর্মস্থলে অশান্তি, ব্যবসায় হঠাৎ করেই অব্যাহত লোকসান, অংশীদারি বাণিজ্যে জটিলতা, আইনগত জটিলতা, ঋণের দায় বৃদ্ধি, কর্মহানি, কারাবাস সহ মানহানিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তারা দ্রুত অভিজ্ঞ jyotish এর শরণাপন্ন হন। তিনি আপনাদের একটি ভালো পরামর্শ দিয়ে রক্ষা করার চেষ্টা করতে পারেন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।